সো হ্যালো ফ্রেন্ডস, আমার নাম সত্যি। তো আপনাদের সকলকে Biswajit jewellers ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের জন্য খুবই সুন্দর ডিজাইনের কিছু চেনের কালেকশন নিয়ে এসেছি। তো আপনাদের এই ভিডিও দেখে আমাদের দোকানের সুন্দর সুন্দর লেটেস্ট কালেকশনের chain আপনাদের এই ভিডিও দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট যে চেনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু দড়ি chain. এটা কিন্তু খুবই সুন্দর লাইট ওয়েটে কিন্তু এই দড়ি chain. এই দড়ি চেনটার ওজন আছে শুধুমাত্র কিন্তু 12 গ্রাম। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 12 গ্রামে কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের এটা হচ্ছে দড়ি chain. তো এগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। পরবর্তী যে chain দেখাচ্ছি এই চেনটা হচ্ছে নবাবী chain. এটা কিন্তু খুব একটা বেশি ওজন না, এটার ওজন আছে শুধুমাত্র হচ্ছে 10 গ্রাম। তো এই 10 গ্রামে কিন্তু চেনটা কিন্তু খুবই চওড়া, এগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, সবই কিন্তু হ্যান্ডমেড। এবার পরবর্তী যে chain দেখাচ্ছি এই চেনটা ওজন আছে শুধুমাত্র কিন্তু 10 গ্রাম। তো 10 গ্রামে কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু আপনার লেডিস এবং জেন্টসে উভয়ে পরতে পারবেন এই চেনটা। এটাও কিন্তু হ্যান্ডমেড chain. এইগুলো যে চেনগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু এগুলো হ্যান্ডমেড chain. এবার পরবর্তী যে chain দেখাচ্ছি এই চেনটা ওজন আছে শুধুমাত্র কিন্তু 8 গ্রাম। এটা কিন্তু খুবই লেটেস্ট কালেকশন একটি chain. এই চেনটার ওজন আছে শুধুমাত্র কিন্তু 8 গ্রাম, 8 থেকে 8.5 গ্রাম ওজন আছে এটা। এটাও কিন্তু হ্যান্ডমেড chain. এটা কিন্তু আপনারা যারা যারা লেডিসে কিন্তু এই চেনটা পরতে পারেন, লেডিসে কিন্তু খুবই সুন্দর লাগবে এই চেনটা। এরপরে যে চেনটি দেখাচ্ছে এই চেনটা কিন্তু খুবই ইউনিক ডিজাইন। এই চেনটা এটা কিন্তু শুধুমাত্র কিন্তু 10 গ্রাম আছে। চেনটা যে দেখা যাচ্ছে চেনটা কিন্তু 10 গ্রামে কিন্তু অনেকটাই মোটা সোটা। এটা কিন্তু 10 গ্রাম আপনাদের দেখে মনে হবে না, দেখে মনে হবে কিন্তু মোটামুটি এটা 18-20 গ্রাম ওজন আছে, না এটা কিন্তু শুধুমাত্র কিন্তু 10 গ্রাম এই চেনটা আছে। তো আপনারা যারা যেরকম সুন্দর লেডিস কালেকশনের আপনারা সোনার গহনা চান আপনাদের কিন্তু আসতেই হবে বিশ্বজিৎ জুয়েলার্সে। এবং পরবর্তী যে চেনটি দেখাচ্ছি এই চেনটা কিন্তু এটা কিন্তু হচ্ছে দড়ি chain. আগের যে চেনটা দেখছেন সেটা হচ্ছে 12 গ্রাম ছিল, এটা আছে শুধুমাত্র কিন্তু 9.5 গ্রাম। তো 9.5 গ্রাম কিন্তু খুবই কিন্তু সুন্দর, খুবই কিন্তু মোটা। এরকম chain আপনি যদি পরেন, এরকম chain কিন্তু পরলে আপনাকে খুব মোটা, মানে চেনটা যখন আপনি গলায় পড়বে চেনটা কিন্তু খুবই মোটা লাগবে এবং এই চেনটা দেখে কিন্তু মনে হবে যে এটা 20 গ্রামের আপনি chain পরে আছেন। পরে যে চেনটা দেখাচ্ছে এই নবাবী চেনটা, এই নবাবী চেনটা কিন্তু অনেকটাই মোটা সোটা। আগে যে chain নবাবী চেনটা দেখালাম সেটা ওজন ছিল 10 গ্রাম, এটা ওজন আছে শুধুমাত্র কিন্তু 8.5 গ্রাম। 8.5 গ্রাম কিন্তু খুবই মোটা সোটা এই চেনটা। এরকম chain যদি আপনারা পরে আপনারা যদি কোথাও অনুষ্ঠান বা পারপাস বা রেগুলার পরেন, এই চেনটা কিন্তু কেউ দেখে বলবে না যে এই চেনটা 8.5 গ্রামে আছে, এটা কিন্তু অনেকটাই চড়াতে করা রয়েছে। এরপরে যে চেনটা দেখতে পাচ্ছেন এই চেনটা কিন্তু আমাদের এখন কিন্তু খুবই ট্রেন্ড চলছে এই চেনটা। এই চেনটা ওজন আছে শুধুমাত্র কিন্তু কত বলতে পারেন, এই চেনটা গেস করেন দেখি কত হতে পারেন। এই চেনটা ওজন আছে শুধুমাত্র কিন্তু 18 গ্রাম। 18 গ্রামে দেখেন কতটা চড়া, দেখেন চড়াটা দেখেন একবার কতটা চড়া। এরকম চড়া কিন্তু chain আপনারা কিন্তু একমাত্র শুধুমাত্র বিশ্বজিৎ জুয়েলার্সে পাবেন এরকম লাইট ওয়েট এরকম সুন্দর সুন্দর কালেকশনের এরকম chain. এছাড়া কিন্তু আমাদের দোকানে অনেক সুন্দর সুন্দর লেটেস্ট কালেকশনের সোনা গহনা আছে। তো এই চেনটা ওজন আছে শুধুমাত্র কিন্তু 18 গ্রাম। এরপরের যে চেনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই ট্রেন্ড এখন আমাদের এই বিশ্বজিৎ জুয়েলার্সে সবাই কিন্তু খুবই ট্রেন্ড। চওড়াতে দেখবেন, চওড়াতে কত সুন্দর একটা কমল চেনের উপর সাইডে বল। এই চেনটা দেখাও, এই chain টা, এই যে এই chain টা দেখতে পাচ্ছেন, এই chain টা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, কোমল chain এর উপর সাইডে বল। এই chain টা ওজন কিন্তু খুব একটা বেশি না, এই chain টা ওজন আছে হচ্ছে 16 গ্রামে। তো 16 গ্রামে কিন্তু খুবই সুন্দর ডিজাইন একটি chain আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা যেরকম সুন্দর ডিজাইনের সোনার গহনা বা অন্যান্য সোনার গহনা বা chain নিতে চান, তো আপনাদের কিন্তু আসতেই হবে বিশ্বজিৎ জুয়েলার্সের চাকদাতে। তো আমাদের কিন্তু চাকদায় দুটো দোকান আছে, একটা দোকান হচ্ছে চাকদা থানার মোড় হাসপাতাল রোডে, সেই দোকানের নাম হচ্ছে Biswajit jewellers. ও আরও একটি দোকান আছে চাকদা এসপি মুখার্জি রোড বা লক্ষ্মী সিনেমা রোড, সেই দোকানের নাম হচ্ছে Biswajit jewellers. তো আপনারা বেশি দেরি না করে এখনই চলে আসুন বিশ্বজিৎ জুয়েলার্সের চাকদাতে।